প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে Prantik Chashi YouTube চ্যানেল থেকে আজকের ব্লগ দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে আছি আমি Imran Khan. দর্শক আমি আছি আজকে চাঁদপুরের সব থেকে বড় গরুর হাট সফরমালি গরুর হাটে। আমি আজকে আপনাদেরকে এই হাটের গরুর দাম দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন আজকে?
70।
70টা গরু। বিক্রি করছেন কয়টা?
8
8টা। গত বছরের তুলনায় এবছর গরুর দাম কেমন মনে হচ্ছে?
বাজার বাড়া
হ্যাঁ, বেশি। আপনি তো শুধু ইন্ডিয়ান গরু বিক্রি করেন, এই গরুগুলো আপনারা কোত্থেকে আনেন?
জি। দিনাজপুরের, বার্মা, কুষ্টিয়া এরকম অনেক জায়গার থেকে।
অনেক জায়গা থেকে। গত বছরের তুলনায় এবছর গরুর দাম বেশি না কম?
বেশি।
বেশি। আচ্ছা, আপনি যদি আমাকে একটু কষ্ট করে একটু দামগুলো একটু বলতেন যে কত করে বিক্রি করেন, বলা যাবে?
55, 60, 70 এরকম।
এরকম একটু যদি কষ্ট করে একটু হেঁটে বলতেন, মানে হচ্ছে যে আমি একটু হাঁটি, আপনি বলেন যে কোনটার দাম কিরকম। কত বছর যাবত গরু ব্যবসা করেন?
8-9 বছর।
8-9 বছর। এটার দাম কত?
এটা 70।
এটার মধ্যে কত মণ মাংস হবে?
5.5।
5.5 মণ। আর এইটা, এটার দাম কত?
65।
65।
জি।
এইটা কত?
এটা 70।
70।
জি। বিক্রি হলো 65।
আর এইটা 60।
এটা 60। জি।
এইটা
এটা 55, 60 এরকম।
60। এটা কত?
এটা 67।
67।
জি।
এটা
এটা 70, দাম 65।
65।
জি। এটা মূল্য 50 মূল্য এটা।
50 মূলায়।
জি।
আর এইটা
এটা 40, 45 মূল্য।
45 মূলায়।
জি।
আর এইটা,
এটা 47 মূল্য ভাইয়া, বা বিক্রি করবো।
আচ্ছা, এইটা তো হচ্ছে বর্ডার ক্রসের সিল, মানে হচ্ছে ইমিগ্রেশনের সিল, মানে হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে গরুটা একেবারে লিগেল ভাবে আনছে, সেজন্য এই সিলটা মেরে দিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই সিল মালুম না।
এগুলার দাম কত করে এভারেজে?
এবারে চলব নিয়ে 65 যাবিয়া 60 মূল্য বেচবো। 60।
65 বলেন, 60 বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনার সাথে কথা বলে। দর্শক আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখি সামনে কি আছে। দর্শক সামনে যেটা দেখতে পাচ্ছি এখানে সব ইন্ডিয়ান গরু।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ব্যাপারী? হ্যাঁ, Prantik Chashi YouTube চ্যানেল থেকে আসছি, আপনার একটু সাক্ষাৎকার নেব এবং আজকের হাটের কি পরিস্থিতি সেটা একটু জানবো, আর গরুর দাম কিরকম সেটা একটু বলবেন।
জি, গরুর দাম মোটামুটি আছে, অত বেশি না, কিন্তু বেচা কিনা কম।
আজকে হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন?
26টা আনছে, 11টা।
26টা। বিক্রি করছেন কয়টা? 11টা বিক্রি করছেন। আপনি যদি আমাকে এই প্রথম থেকে একটু সিরিয়ালে বলতেন যে কোনটার দাম কিরকম। এই তিনটা তো একই সাইজের, এগুলো কত করে?
হ্যাঁ, এই দুটো হলো 560,
560, মানে হচ্ছে 5,60,000।
60,000।
এই তিনটা একই দাম না?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এইটার দাম কত? এটা তো অনেক,
না, ওটার দাম হলো 250।
250। এইটার দাম কত?
এটার দাম হলো 40,
40। এইটা
30।
30,000, 2,30,000। আর এগুলা?
এই জোড়া 360,
হ্যাঁ, 360, মানে এক জোড়া 360।
360।
হ্যাঁ বুঝছি, দুইটা গরু হচ্ছে 3,60,000 এই জোড়াটা। এগুলা কত করে? এইটাও তো সেম গরু ওদের, মানে হচ্ছে ওইগুলোর মতোই
এগুলো একই দাম।
একই দাম না? আপনি তো ইন্ডিয়ান গরু বিক্রি করেন মনে হয়, যশোর।
না, যশোর ফালা গরু, ফালা গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। পরবর্তীতে যদি এই হাটের মধ্যে আবার আসি তাহলে আপনার সাথে দেখা করবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমরা যেটা দেখলাম, একজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করলাম, আমরা আরেকজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করছি। ভাইয়া, আপনি কি ব্যাপারী? মানে এই গরুগুলো কি আপনার? আচ্ছা, আপনি ব্যাপারী না? আজকে হাটের মধ্যে আপনি কয়টা গরু আনছেন?
500 টাকা মাল আছে ভাই, 65 22 টাকা করে বিক্রি হয়েছে।
65টা গরু আনছেন। বিক্রি করছেন কয়টা? গত বছরের তুলনায় এবছরের গরুর দাম বেশি না কম?
বেশি, গরুর দাম বেশি,
গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
একটু বেশি।
আচ্ছা, আপনি যদি আমাকে দামগুলো একটু বলতেন যে কোনটার দাম আপনারা কিরকম চাচ্ছেন আজকের এই হাটের মধ্যে?
এই যে মালটা 210 দাম চাচ্ছি, 90, 190 দাম করছে, বুঝতে পারি না।
210। আর আচ্ছা, এইটার দাম কত চান?
একই দাম, দুটোটা একই দাম।
একই দাম। আচ্ছা, আপনি কি ইন্ডিয়ান গরু বিক্রি করেন?
যশোর থেকে আনা মাল,
হ্যাঁ, যশোর থেকে গরু আনলে ওগুলো ইন্ডিয়ান গরুই। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
ইন্ডিয়ান মাল। এই মালটা 230 দাম চাই।
230 দাম চান, হয়তো কিছু কমে বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা, এইটা
এটা 210 দাম চাই।
210। এগুলা কত চান?
এটা 195।
195।
জি,
এই ওই যে এটা হচ্ছে বর্ডার ক্রসের সিল না?
জি, এটা 180 দাম চাই।
180। এইটা 75।
এটা 75 চাই।
ভাইয়া, কত বছর গরু ব্যবসা করছেন?
আমার ব্যবসা 22 বছর।
22 বছর। তাহলে তো অনেক বছর যাবত এই ব্যবসার পিছনে আছেন। এই ব্যবসাটা আপনার কাছে কি মনে হচ্ছে যে মানে
না ভাই, ব্যবসা যে পরিস্থিতি, ব্যবসা করে এখন কোনো মানে আগের মতো কোনো মানে মানে লসের সংখ্যাই বেশি, লসের সংখ্যাটাই এখন বেশি।
মানে হচ্ছে যে লাভের থেকে লসের পরিমাণ বেশি।
এখন মানে ওই আগের মতো সুযোগ সুবিধা নাই,
গরুর খাবারের দাম বেশি, সেক্ষেত্রে গরুর মানে হচ্ছে যে দামটাও বেশি
বেশি। জি জি, মানে যে টাকায় মাল কিনা এর থেকে 10,000 15,000 করে দাম কম বলে, কাস্টমার কম বলে।
কম বলে না। আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। পরবর্তীতে যদি হাটের মধ্যে আসি আপনার সাথে দেখা করবো।
জি, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।